হে পরমপিতা ঈশ্বর, আজ আমি তোমার সিংহাসনের সামনে উপস্থিত হলাম বিনম্র হৃদয়ে, কৃতজ্ঞতার অনুভূতি নিয়ে এবং তোমার মহাশক্তির উপর সম্পূর্ণ ভরসা রেখে। তুমি মহাশক্তিমান, তুমি পরম করুণাময়, তুমি আলফা এবং ওমেগা, শুরু এবং শেষ। আমার জীবনে যা ঘটে, যা ঘটছে এবং যা ঘটবে, সকল কিছুর ওপর তোমার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। আমি আজ আমার সমগ্র মন, প্রাণ, আত্মা ও অস্তিত্ব তোমার হাতে সমর্পণ করছি। হে প্রভু, আমি জানি তোমা ছাড়া কিছুই সম্ভব নয়, কিন্তু তোমার সাথে সব কিছু সম্ভব। আজকের এই প্রার্থনায় আমি আমার জীবনের প্রতিটি অংশ তোমার সামনে খুলে ধরছি। আমার ভুল, আমার দুর্বলতা, আমার অতীত, আমার বর্তমান এবং আমার ভবিষ্যৎ সব তোমার সামনে রাখছি। তোমার বাক্য বলে, তুমি আমার জন্য যে পরিকল্পনা করেছ তা শান্তিময়, যা আমাকে ভবিষ্যৎ এবং আশা দেবে। আমি আজ এই বাক্যের ওপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করছি। হে স্বর্গীয় পিতা, আমার জীবনে যে বাধা আছে, দেখা বা অদেখা, জানা বা অজানা, সব বাধা আজ যিশুর নামে ভেঙে যাক। যিশুর রক্ত আমাকে শুদ্ধ করুক, রক্ষা করুক, শক্তি দিক এবং আলোকিত করুক। যিশুর রক্তের শক্তি দিয়ে আমি আমার পরিবার, কাজ, স্বাস্থ্য, আর্থিক অবস্থা, মানসিক শান্তি, সম্পর্ক এবং ভবিষ্যৎকে আচ্ছাদিত করছি। প্রভু, তোমার বাক্য বলে, যদি ঈশ্বর আমার পক্ষে থাকে, তবে কে আমার বিরুদ্ধে থাকবে? আজ আমি ঘোষণা করছি, তুমি আমার পক্ষে আছো, তাই কোনো অন্ধকার শক্তি, কোনো নিন্দা, কোনো যন্ত্রণা, কোনো ভয়, কোনো ব্যর্থতা, কোনো দারিদ্র্য, কোনো অভিশাপ আমার জীবনে স্থায়ী হতে পারবে না। হে পিতা, আমি আজ প্রার্থনা করছি, আমার জীবনের প্রতিটি দিককে তুমি আশীর্বাদ করো। আমার জীবনে যে বাস্তব সমস্যাগুলো আছে, তুমি নিজ হাতে সমাধান দাও। যে দরজা বন্ধ ছিল, তা আজ খুলে দাও। যে মানুষ আমাকে সাহায্য করতে পারে, তাদের হৃদয় স্পর্শ করো। যে সুযোগগুলো আমাকে উন্নতির পথে নিয়ে যাবে, তা আমার সামনে এনে দাও, কারণ তোমার বাক্য বলে, তুমি আমার জন্য দরজা খোলো যা কেউ বন্ধ করতে পারে না। প্রভু, আমার মনকে শক্তিশালী করো, আমার চিন্তাগুলোকে পরিষ্কার করো, আমার সিদ্ধান্তগুলোকে সঠিক দিক দাও। আমার দিনগুলোকে এমনভাবে সাজিয়ে দাও যাতে আমি প্রতিটি কাজে প্রজ্ঞা, শান্তি ও শক্তি পাই, কারণ তোমার বাক্য বলে, যে জ্ঞান ঈশ্বর দেন তা খাঁটি, শান্তিপূর্ণ, নম্র ও আশীর্বাদপূর্ণ। হে ঈশ্বর, আমার কাজের জায়গায় তোমার অনুগ্রহ বর্ষিত হোক। আমার পরিশ্রমে ফল দাও, যে কাজ করি তাতে ব্যর্থতা নয়, সাফল্য দাও। যে পরিকল্পনা করি তা তোমার ইচ্ছার সাথে মিলুক। আমার হাতের কাজ উন্নতি পাক, আমার রোজগার বেড়ে উঠুক, আমার জীবনে অর্থকষ্টের শৃঙ্খল ভেঙে যাক। কারণ তুমি বলেছ, আমি তোমাদের প্রাচুর্য দেব এবং অভাব থেকে মুক্ত করব। প্রভু, আমি আজ আমার পরিবারকে তোমার কাছে তুলে দিচ্ছি। আমাদের ঘরে শান্তি স্থাপন করো, আমাদের একতা রক্ষা করো। আমাদের জীবনে শত্রুর কোনো বিভাজন, সন্দেহ, ভয় বা সমস্যার জায়গা যেন না থাকে। আমাদের ঘর হোক আলোয় ভরা, ভালোবাসায় ভরা, করুণায় ভরা এবং তোমার উপস্থিতিতে ভরা। হে যিশু, আমার শরীর, মন এবং আত্মাকে সুস্থ করো। যে রোগ শরীরে আছে তাকে যিশুর নামে সরিয়ে দাও। যে দুঃখ মনকে ভারী করে রাখে তাকে শান্তিতে পরিণত করো। যে ভয় আমাকে অস্থির করে তাকে তোমার শক্তিতে ভেঙে দাও। তুমি আমার চিকিৎসক, তুমি আমার রক্ষক, তুমি আমার শান্তির উৎস।
প্রভু, আমি আজ প্রার্থনা করছি, আমার জীবনে তোমার মহিমা প্রকাশ হোক। আমার মুখে হাসি থাকুক, হৃদয়ে শান্তি থাকুক, কাজে উন্নতি থাকুক, পরিবারের মধ্যে আশীর্বাদ থাকুক, সম্পর্কগুলোতে ভালোবাসা থাকুক, আর আমার ভবিষ্যৎ তোমার আলোয় উজ্জ্বল হয়ে উঠুক। তোমার বাক্য বলে, তোমার মুখ আলো দেবে এবং তোমার পথ আলোকিত করবে। আজ আমি সেই আলো গ্রহণ করছি। হে ঈশ্বর, আমাকে এমন শক্তি দাও যাতে আমি সঠিক পথে হাঁটতে পারি। আমাকে এমন মনোভাব দাও যাতে আমি অন্যকে ভালোবাসতে পারি। আমাকে এমন প্রজ্ঞা দাও যাতে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আমাকে এমন হৃদয় দাও যাতে তোমার ইচ্ছা বুঝতে পারি। প্রভু, যে শত্রু আমার বিরুদ্ধে কিছু করছে তাদের পরিকল্পনা যিশুর নামে ব্যর্থ হোক। যে ব্যক্তি গোপনে ক্ষতি করতে চায় তাদের হৃদয় বদলে দাও। আর যে অশুভ শক্তি আমাকে আটকানোর চেষ্টা করে তা সম্পূর্ণরূপে ধ্বংস হোক। কারণ তোমার বাক্য বলে, কোনো অস্ত্র যা তোমার বিরুদ্ধে তৈরি হবে সফল হবে না।
হে প্রভু, আমার ধৈর্য বাড়াও, আমার বিশ্বাস দৃঢ় করো, আমার ভরসা শক্ত করো, যেন আমি কখনও নিরাশ না হই। পথ যত কঠিনই হোক, আমি যেন তোমার ওপর দৃষ্টি স্থির রাখি। তুমি আমার নোঙ্গর, তুমি আমার শক্তি, তুমি আমার আশ্রয়। প্রভু, আমাকে এমন আশীর্বাদ দাও যা আমার জীবনে পরিবর্তন আনবে। আমাকে এমন সুযোগ দাও যা আমাকে অনেক দূর এগিয়ে নেবে। আমাকে এমন মানুষ দাও যারা আমাকে সাহায্য করবে, পথ দেখাবে এবং উন্নতির দিকে নিয়ে যাবে। আমার জীবনে সবসময় তোমার কৃপা যেন বিরাজ করে।
যিশু, আমি তোমার কাছে অনুরোধ করছি, আমার জীবনের প্রতিটি অন্ধকার কোণে আলো দাও, আমার প্রতিটি ভুলকে শুধরে দাও, আমার প্রতিটি অভ্যেসকে ভালো পথে আনো, আমার প্রতিটি যাত্রায় আমাকে সুরক্ষা দাও। আমি যেভাবে চলি, যেভাবে কথা বলি, যেভাবে সিদ্ধান্ত নিই, সবকিছুর মধ্যে তোমার উপস্থিতি থাকুক। হে পিতা, তোমার করুণার জন্য তোমাকে ধন্যবাদ, তোমার ভালোবাসার জন্য ধন্যবাদ, তোমার রক্ষা, আশীর্বাদ, দিশা, সুযোগ, শান্তি সবকিছুর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি তুমি আমার কান্না শুনেছ, আমার প্রার্থনা গ্রহণ করেছ এবং আমার জীবনের সব কিছু তোমার সময় অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে দেবে। আজ আমি ঘোষণা করছি, যিশু আমার প্রভু, যিশু আমার রক্ষক, যিশু আমার আরোগ্যদাতা, যিশু আমার পথ, যিশু আমার সত্য, যিশু আমার জীবন। আমি তার মধ্যে আছি এবং তিনি আমার মধ্যে আছেন। হে প্রভু, আজকের এই প্রার্থনা আমি তোমার হাতে সোপর্দ করছি। তুমি শুনলে, গ্রহণ করলে এবং পূর্ণ করবে এই বিশ্বাসে আমি তোমাকে ধন্যবাদ জানাই। তোমার পবিত্র নামে আমি প্রার্থনা করছি, আমেন।